আমাদের দুজনের মধ্যে থেকে কাকে বেশি পছন্দ হয় তোমার বৌদি আমার তো আপনারা দুজনই ভালো লাগেন দুজনই অনেক সুন্দর না না এরকম চলবে না তোমাকে বলতেই হবে আমাদের দুজনের মধ্যে কাকে বেশি পছন্দ বৌদি আপনি তো আমায় প্রবলেমে ফেলে দিলেন এমনিতে আজকে রাতেও কি কাজ করবে তুমি অন্তত আজকের রাতটা তো নিজের বইয়ের নামে করে দাও প্লিজ আমার কাজের অনেক চাপ আছে প্লিজ তুমি ঘুমিয়ে পড়ো না আমার এভাবে ঘুম আসবে না আমি চাই যে আজকের রাত তুমি আমার সাথে কাটাও আর একজন ভালো স্বামীর মতো আমার সাথে রাত কাটাও ooh আশালি আর প্লিজ প্লিজ তুমি ঘুমিয়ে পড়ো কাজের অনেক প্রেশার আছে আর আমার মাথাও অনেক ব্যথা করছে আজকে আমাকে আবার সকালে বাইরে যেতে হবে তোমরা দুজন তোমাদের খেয়াল রেখো আর হ্যাঁ ওই আমি বলেছিলেন না তোমাদের যে কানপুর থেকে আমার মামার ছেলে আসছে ও কয়েকটা দিন এইখানেই থাকবে আর তারপরও চলে যাবে ঠিক আছে তুমি চিন্তা করো না তুমি সাবধানে যাও হুম বাই বাই বৌদি আরে অভিষেক তুমি তো অনেক বড় হয়ে গেছো এসো এসো ভেতরে এসো আর আরে নানা বৌদি একদম হয়নি চলো ভালো কথা এসো তোমার ঘরটা দেখিয়ে দিই হ্যাঁ বৌদি এটা হচ্ছে তোমার পছন্দ হয়েছে খুব সুন্দর আছে বৌদি চলো তুমি আরাম করো আর যদি কোনো জিনিসের প্রয়োজন হয় আমাকে বলো হ্যাঁ বৌদি ঠিক আছে আরে বৌদি আপনি বডিটা তো খুব ভালো বানিয়েছো তুমি নিজের এই নাও জুস খেয়ে নাও থ্যাংক ইউ আর হ্যাঁ ব্রেকফাস্ট রেডি আছে চলে এসো হ্যাঁ অবশ্যই বাই দিদি এসো না বসো বসো না অভিষেক হ্যাঁ বৌদি কিরকম লাগছে এখানে এখানে খুব ভাল লাগছে বৌদি এমনিতে কি ভালো লাগছে বৌদি সব কিছুই ভাল লাগছে আপনি আছেন ইনি আছেন এখানে তো সবকিছুই ভাল লাগছে আমাদের দুজনের মধ্যে থেকে কাকে বেশি পছন্দ হয় তোমার বৌদি আমার তো আপনারা দুজনই ভালো লাগেন দুজনই অনেক সুন্দর না না এরকম চলবে না তোমাকে বলতেই হবে আমাদের দুজনের মধ্যে কাকে বেশি পছন্দ বৌদি আপনি তো আমায় প্রবলেমে ফেলে দিলেন এমনিতে অনু বৌদির কমরটা খুবই ভালো কিন্তু আপনারও কমর খুবই ভালো কিন্তু আপনার ঠোঁটটা একটু বেশিই ভালো ভালো লিপস্টিকও লাগিয়েছ একটু বেশি জুসিও লাগছে মনে হচ্ছে যে তুমি আমার ঠোঁটটা কাছ থেকে দেখো তাই বৈশালী প্রশংসা করছো দেখে বলো কার ঠোঁট সব থেকে বেশি সুন্দর দিদি এটা তো চিটিং হলো না এইভাবে তো আমিও ওকে আমার কোমরটা দেখাতে পারি তখনও আমাকেই পছন্দ করবে প্লিজ আপনার এইভাবে ঝগড়া করবেন না এটা তুই কি করছিস লিপস্টিক লাগাচ্ছি দিদি আমি ওটা জিজ্ঞেস করছি না তুমি কিসের কথা বলছো দিদি দেখ বেশি নাটক করিস না আমি দেখছি তোকে কিছুদিন ধরে তুই অভিষেকের বেশি কাছাকাছি যাচ্ছিস হ্যাঁ তুমিও তো অভিষেকের কাছাকাছি যাচ্ছো অনেক হ্যাঁ আমারও তো কিছু দরকার আছে যার স্বামী চার বছর ধরে বাইরে থাকে তার কি প্রয়োজন হয় না নাকি হ্যাঁ তোর স্বামী তো রয়েছে তোর কিসের দরকার হ্যাঁ এটা দরকারই নয় যে তোমার সাথে থাকবে সে তোমাকে সুখ দেবে কি বলতে চাস তুই ভাই তোকে খুশি রাখতে পারে না আরে খুশি রাখা তো ছাড়ো আমার তো মনে হয় যে উনি ওটা করতেই পারবে না যতটা প্রয়োজন তোমার আছে না ততটা প্রয়োজন আমারও রয়েছে তুই একটু বেশি কথা বলছিস তুমিও অনেক কথা বলছো দিদি আমি বলছি চুপ কর চুপ তুমিও হতে পারো মুখে মুখে তর্ক করিস না তুমিও তর্ক করো না আমার সাথে একটা কাজ করা যাক অভিষেকের কাছে চলো ও যাকে পছন্দ করবে ও তার সাথে রোম্যান্স করবে ভালোবাসবে ঠিক আছে দিদি ঠিক আছে তো ডান তো হ্যাঁ এটাই ঠিক হবে অভিষেককেই চুজ করতে দেওয়া হোক বৌদি বৌদি আমি এরকম কিছু করতে চাইছিলাম না আমি তো শুধু এখানে এসে দেখছিলাম আরে এত ভয় পেও না এমনিতে যদি তুমি আমাকে দেখতে পছন্দই করো তাহলে তুমি দেখতে পারো এত লজ্জা কেন পাও আচ্ছা একটা কথা বলো তুমি আমার মধ্যে কি পছন্দ করো এমনিতেই তো আমার সব কিছু পছন্দ আছে বৌদি কিন্তু না আমি বলতে চাই কি আমার আপনি অনেক সুন্দর দেখতে খুবই ভালো আপনি আচ্ছা আর তোমার কি পছন্দ বৌদি আমার ডান্স অনেক পছন্দ ডান্স তাহলে ডান্স করা যাক ঠিক আছে এসো এসো বৌদি আর অভিষেক তুমি খাওয়ারে কি খাবে বৌদি আপনি যা বানিয়ে দেবেন আমি খেয়ে নেব কিন্তু তাও যেটা তোমার পছন্দ সেটা আমি বানাতে পারি বৌদি তুমি যা কিছুই বানাবে ওটা ভালোই হবে আমি সব কিছু হ্যালো আমাকে আসতে হবে ঠিক আছে আমি আসছি আমি যে মেডিসিন অর্ডার করেছিলাম ওগুলো এসে গেছে আমাকে ওগুলো আনতে যেতে হবে তোমরা দুজন বসে কথা বলো আমি আসছি ঠিক আছে বৌদি আমি ওয়েট করব আপনার ঠিক আছে তাহলে অভিষেক বাবু গার্লফ্রেন্ড আছে কি না না বৌদি কোনো গার্লফ্রেন্ড নেই কাউকে পাইও আর আমি কাউকে পছন্দও করি না তো কি ধরনের মেয়ে পছন্দ তোমার বৌদি আমার একদম আপনার মতন মেয়ে পছন্দ বেশ এটুকুনি ব্যাপার বৌদি একটা কথা আমি আরো বলতে চাই বলো যে আমার না আপনার লিপস আর আপনার কোমর খুবই ভালো লাগে ব্যাস এটাই পছন্দ বৌদি পছন্দ তো অনেক কিছু আছে কিন্তু কিন্তু